পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান। আমরা আজকে পড়ছি তেষট্টি পাতা থেকে এগারোতম অধ্যায়ে কর্মের সন্ধানে। বাংলায় এম এ পাশ করেও কর্মহীন হয়ে ঘরে বসে আছে দীপক সামন্ত। কাঁথি শহরে বাড়ি। আট দশ মাস একটি স্কুলে শিক্ষকতা করেছিল ডেপুটেশনে, পরে আর কোনো চাকরি পাচ্ছিল না। গতানুগতিক চিন্তার ফলে সে ভেবেছিল যে শিক্ষকতাই তার একমাত্র পথ। বিএড করতে হলে এক বছর সময় চাই। এডুকেশনাল সার্ভিসে পরীক্ষা দিয়ে তার নাম প্যানেলে উঠলেও চাকরি কবে পাবে তার ঠিক নেই। অথচ বাড়ির অবস্থা এমন যে তাড়াতাড়ি একটা চাকরির ভীষণ দরকার। এক বন্ধু বলল, দেখা যাক অন্যান্য কি পথ আছে তার সামনে, দেখা যাক। বাংলায় এম এ এই শক্তিকে কাজে লাগিয়ে কোন কোন পথে সে যেতে পারে। এক, পত্রিকা, লেখালেখি, সাংবাদিকতা, নিউজ এডিটিং, পুস্তক সমালোচনা ইত্যাদি। দুই, পাবলিকেশন সংস্থা, এডিটিং, অনুবাদ করা, প্রুফ দেখা, লেখক পরিচিতি, ভূমিকা লেখা। তিন, রেডিও ও টিভি, সাংবাদিকতা, কথিকা তৈরি, প্রোগ্রাম, অ্যাঙ্করিং ইত্যাদি। চার, বিজ্ঞাপন এজেন্সি, কপিরাইটিং, ব্রোশিয়ার তৈরি। পাঁচ, এছাড়াও ইন্স্যুরেন্স, বইয়ের দোকান, সেলসম্যান, এনজিও ইত্যাদি লাইনে এসে যেতে পারে। একটি পথে চাকরি না পেলে অন্য কী কী বিকল্প লাইন আছে সেটা নিয়ে দীপক ভাবছিল। একটা সমস্যার অনেক সমাধান থাকে, এই সমাধানগুলি দেখার চেষ্টাই সে করছিল। প্রথমে নিজের ডিগ্রিগত শক্তির ওপর দাঁড়িয়ে এবং পরে নিজের স্বাভাবিক শক্তিকে কেন্দ্র করে এই বিকল্পগুলি সে দেখল। এরপর বন্ধুদের মাধ্যমে এবং পরে নিজে বিভিন্ন জায়গায় যোগাযোগ করে সে খোঁজ করতে লাগলো কোথায় চাকরি পেতে পারে। একটা পার্ট টাইম চাকরিও পেয়ে গেল এক প্রিন্টিং প্রেসে প্রুফ রিডারের কাজ। সেখানে কাজ করতে করতে ভালো করে লক্ষ্য করলো এই লাইনে আর কি কি কাজ সে করতে পারে ভবিষ্যতের দিকে তাকিয়ে, কি কি সুযোগ আছে কেরিয়ার তৈরির। এক, ওই প্রেসে ছাপার জন্য আসেন এমন সম্পাদক, প্রকাশক এবং প্রভাবী মানুষদের সঙ্গে পরিচয় করা, যাতে ভবিষ্যতে কোনো সুযোগ পাওয়া যায়। দুই, বাড়িতে বসে ফ্রিল্যান্স প্রুফ রিডার হয়ে বিভিন্ন প্রেস, পত্রিকা, প্রকাশন সংস্থার প্রুফ রিডার হওয়া যায় কিনা সেটা দেখা। তিন, দীপকের বাড়িতে কম্পিউটার আছে, সে কি বাড়িতে বসে ফ্রিল্যান্স কম্পোজিটর হতে পারে?
প্রথম বিকল্প পথে চলে দীপক বেশ কয়েকজন প্রভাবী ব্যক্তির সঙ্গে পরিচিত হল, কিন্তু তাদের পুরনো প্রুফ রিডার এবং কম্পোজিটর আছেন। দীপকের সামনে এটাই সমস্যা এখন। সে দেখল যে কম পয়সায় এই কাজগুলো করে দিতে পারলে সে দু এক মাসের মধ্যেই কিছু কাজ করে দিতে পারে। এটাই আরম্ভ করলো সে। দুর্গাপুজোর আগে ম্যাগাজিন ছাপে অনেক পুজো কমিটি এবং বইমেলার আগে পুস্তক প্রকাশেরা নতুন বই ছাপেন। দীপক হিসেব করে দেখল এই দুটি সময়ে সে প্রচুর কাজ পেতে পারে এবং এভাবে বছরে ছ মাস তার খুব ভালো রোজগার হবে। এই পরিকল্পনায় দেড় বছর কাজ করে দীপক আরও এগোতে চেষ্টা করল। বিভিন্ন স্কুল কলেজের ম্যাগাজিন এবং কয়েকটি কোম্পানির ব্রোশিওর, নিউজ লেটার ইত্যাদি ছেপে দেবার অর্ডার নিল। কম্পোজ করা এবং প্রুফ রিডিং নিজের ঘরে বসেই করতে লাগলো, আর পরিচিত প্রেস থেকে সস্তায় ছেপে দেওয়া। একজন নিয়মিত কর্মীর চেয়ে তার আয় অনেক বেশি হয়ে দাঁড়ালো। এখন সে চেষ্টা করছে নিজেই একটা পুস্তক প্রকাশন সংস্থা খোলার। তার পরিকল্পনাটা এরকম: কাঁথি মেদিনীপুরে অনেক বাঙালি তরুণ কবি এবং গল্পকার আছেন যারা নিজেদের বই প্রকাশ করতে চান, কিন্তু কলকাতা প্রকাশকরা তাদের পাত্তা দেয় না। এজন্য দীপক তাদের বই প্রকাশ করবে এবং ছাপা কাগজ বাঁধানোর খরচ দেবে ওই সাহিত্যিকেরা। এভাবে দীপকের পয়সা খরচ হবে না, কিন্তু তার প্রকাশনা সংস্থার নাম জানতে পারবে জনসাধারণ। আর বই বিক্রি করে যে টাকা আসবে তা অর্ধেক অর্ধেক ভাগ করে নেবে প্রকাশক এবং লেখক। দীপক এখন এই কাজে ব্যস্ত। চাকরি না পাবার সমস্যা কিভাবে সমাধান করেছিল দীপক? সে ক্রমাগত সন্ধান করে যাচ্ছিল বিকল্প সমাধানের। যে বিকল্পগুলি সে ভেবেছিল তার মধ্যে সবচেয়ে সোজা ছিল যেটা তার কাছে, সেটাকেই সে নিয়ে কাজে নামল। উপার্জন শুরু করলো পার্ট টাইমার হিসাবে। এরপর দেখার চেষ্টা করলো পরিবেশে আর কি কি সুযোগ আছে এগিয়ে যাবার। একটা সুযোগ থেকে আরেকটা সুযোগ ধরা, এমন সুযোগ সন্ধানী হয়ে সে এগিয়ে যেতে লাগলো। নিজস্ব পরিকাঠামো তৈরি না করে সমাজে উপস্থিত বা অ্যাভেলেবল পরিকাঠামো এবং রসদ ব্যবহার করতে লাগলো সে। গতানুগতিক চিন্তা থেকে বেরিয়ে এসে সুযোগ সন্ধানী দৃষ্টি নিয়ে দীপক নানান বিকল্পের সন্ধান যেমন পেল, তেমনি একটি উপাদানের সঙ্গে অন্য উপাদানকে যোগ করে এমন নেটওয়ার্ক গড়ে তুলল যে গ্রাহকরাই তার কাছে আসতে লাগলেন। শূন্য পুঁজি নিয়ে যাত্রা শুরু করে সে অনেক দূর এগিয়ে গেল। এরপর আমরা পড়ব বারো নম্বর অধ্যায় থেকে, অসম্ভবকে সম্ভব করা।
রাধিকা গোস্বামী এমএসসি পাশ করে পিএইচডি করছে ফিজিক্সে। ছাত্রী হিসাবে মেধাবী রাধিকা রিসার্চের ব্যাপারে খুবই সিরিয়াস। গাইড আছেন, তবে বলে দিয়েছেন স্বাধীনভাবে কাজ করো, তিন সপ্তাহ বাদে বাদে আমাকে দেখিয়ে নিও কত দূর এগিয়েছ। বারবার সাজেশন নিতে হবে না, নিজে নিজে ভাবো, পরীক্ষা করো, অরিজিনাল কিছু করতে চেষ্টা করো। এমন কথায় রাধিকা খুবই উৎসাহ পেল। ভাবল এমন গাইড সচরাচর পাওয়া যায় না। খুব মন দিয়ে কাজ করছে রাধিকা। নতুন আবিষ্কারের স্বপ্নে উদ্বেল। ল্যাবরেটরিতেই বেশি সময় কাটায়। বাড়িতে এসে কম্পিউটারে তথ্যগুলি সাজিয়ে রাখে, নতুন তত্ত্বের খোঁজ করে, লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করে। বিজ্ঞানের এক আদর্শ গবেষক যেন। এভাবেই দিনগুলো কাটতে থাকে, মাস কাটতে থাকে। কম্পিউটার থেকে ডাউনলোড করে তথ্যগুলি নিয়ে যায়, গাইডের কাছে রেখে আসে, তার সঙ্গে আলোচনা করে, নোট নেয়। এভাবেই একটা একটা করে চ্যাপ্টার লিখতে থাকে। এক বছরের মাথায় লাইব্রেরিতে ম্যাগাজিন দেখতে দেখতে চোখে পড়ে তার গাইডের একটি লেখা। পড়তে থাকে রাধিকা, চমকে ওঠে। তার রিসার্চের তথ্যগুলি দিয়েছেন লেখক। দেখে তার মাথায় বজ্রাঘাত। ছাত্রীর পরীক্ষার ফল তিনি নিজের নামে ছাপিয়েছেন। লেখাটি ফটোকপি করে নেয় লাইব্রেরিতেই। তারপর তিনি ছুটে যায় গাইডের কাছে। তিনি বেমালুম অস্বীকার করেন। তার পাল্টা প্রশ্ন, রাধিকা কেন এই তথ্যগুলিকে তার নিজের বলে দাবি করছে? এগুলো গাইডের পরীক্ষার ফল, তাই তিনি নিজের নামে প্রকাশ করেছেন। বরং উল্টে তিনি ধমক দিলেন, এমন করলে তিনি রাধিকাকে তো গাইড করবেনই না, বিশ্ববিদ্যালয়েও অভিযোগ করবেন তার নামে, ফলে কেউই তাকে রিসার্চে গাইড করবে না। বাড়ি ফিরে অনেকক্ষণ এ নিয়ে ভাবল, কোনো সমাধান খুঁজে পেল না। ফোন করলো কলেজের এক প্রফেসরকে। তিনি জিজ্ঞেস করলেন, প্রমাণ করবে কিভাবে যে ওই তথ্যগুলি তোমার? তুমি কি এই তথ্যগুলি দিয়ে কোনো লেখা ছেপেছ কোথাও? ল্যাবরেটরিতে কি কোনো প্রমাণ বা ডকুমেন্টেশন রয়েছে এ বিষয়ে? তুমি কিসের ওপর দাঁড়িয়ে প্রমাণ করবে? তোমার গাইডকে কিভাবে চ্যালেঞ্জ করবে তুমি? তিনি আগে ছেপে নিজের দাবি প্রতিষ্ঠিত করেছেন, তুমি যদি আদালতে যাও তবে কিভাবে এগোবে তুমি? কাতর হয়ে রাধিকা বলে, কোনো পথে কি নেই স্যার? প্রফেসর বলেন, আমি বুঝতে পারছি না কিভাবে তুমি এগোবে। তাছাড়া তিনি যদি অস্বীকার করেন গাইড হতে, তখন তুমি কি করবে? বাড়িতে বসে রাধিকা চিন্তা করতে লাগলো সে কি কি করতে পারে। এক, ওই গাইডের অধীনে রিসার্চ না করা, অন্য গাইডের অধীনে নতুনভাবে অ্যাপ্লাই করা নতুন টপিকে, কিন্তু এতে অনেক সময় চলে যাবে। দুই, বিশ্ববিদ্যালয়ে তার সম্বন্ধে অভিযোগ করা, কিন্তু প্রমাণ কোথায়? তিন, লুকোনো ক্যামেরা নিয়ে তার সঙ্গে দেখা করা, কথা বলতে বলতে তাকে ফাঁদে ফেলা। চার, ওই গাইডের অধীনে আগে যে সমস্ত ছাত্রছাত্রী রিসার্চ করেছেন তাদের সঙ্গে কথা বলে জানা যে আগে এরকম কিছু হয়েছে কিনা, হলে সাক্ষী পাওয়া যাবে ওই গাইডের বিরুদ্ধে, পরে আদালতে বা বিশ্ববিদ্যালয়ে অভিযোগ করা।
বিকল্প পথগুলি নিয়ে ভাবার সময় রাধিকা চিন্তা করতে লাগলো কোন পথের পরিণতি কেমন হতে পারে। চতুর্থ প্রকল্পের ব্যাপারে সে তিন চারজন এমন ছাত্রছাত্রীর সন্ধান করে তাদেরকে খুলে বলল তার সমস্যা। প্রায় সবাই বলল যে তাদের ক্ষেত্রেও এমন কিছু কিন্তু ঘটেনি। একজন অবশ্য স্বীকার করলো যে তার ক্ষেত্রেও এমন ঘটনা ঘটেছিল। তার কিছু পয়েন্ট নিয়ে ওই গাইড একটি লেখা ছেপেছিলেন নিজের নামে। সে রাধিকাকে সাহায্য করতে রাজি হলো। কিন্তু কি করা যায়? রাধিকা চাইছিল তার গাইডকে এক্সপোজ করতে। কিভাবে করা যায় তা নিজে দুজনে আলোচনা করে কয়েকটা রাস্তা খুঁজে পেল। এক, বর্তমানে যারা রিসার্চ করছে তাদের সঙ্গে কথা বলে জানতে চাইবে এই গাইড তাদের ক্ষেত্রে কোনো বেআইনি কাজ করেছেন কিনা, তাহলে আর একজন সাক্ষী পাওয়া যাবে অভিযোগ করার সময়। দুই, গাইডের যত লেখা বেরিয়েছে গত পাঁচ ছ বছরের সেগুলোর সঙ্গে কোনো মিল আছে কিনা সেকালীন ছাত্রছাত্রীদের রিসার্চ পেপারের। তিন, এমন কোনো উকিলকে পাওয়া যায় কিনা যিনি এই বিষয়ে সাহায্য করতে পারেন। চার, অধ্যাপক ও গাইডদের মধ্যে রেষারেষি থাকে, এই গাইডের বিরোধী কেউ আছেন কিনা তার খোঁজ করা। চার নম্বর বিকল্পের খোঁজ করে একজনকে পাওয়া গেল। তিনিও সুযোগ খুঁজছিলেন এরকম। তিনজনে মিলে আলোচনা করলেন পথ খুঁজে পাওয়ার জন্য। যখন তারা একমত হতে পারছেন না তখন স্থির করলেন যে প্রথমে লিখে নেওয়া যাক কোন কোন পথে এগোনো যায়, এই কি কি সমস্যা দেখা দিতে পারে এই সমস্ত, এবং অন্য কারোর সাহায্য দরকার হবে কিনা। এক, অধ্যাপক কমিটি বা সিনেটে অভিযোগ তোলা, কিন্তু সমস্যা হলো কিভাবে প্রমাণ করবেন অভিযোগের সত্যতা। দুই, থানায় অভিযোগ করা, এখানেও একই সমস্যা, প্রমাণ কি। তিন, ছাত্র ইউনিয়নের সাহায্য নেওয়া, কিন্তু প্রশ্ন ডক্টরেট ছাত্রীকে কেন সাহায্য করবে ইউনিয়ন। চার, কাউকে দিয়ে ওই গাইডকে হুমকি দেওয়া, কিন্তু এটা ঝুঁকিপূর্ণ, তিনি যদি পুলিশকে খবর দেন। এই চারটি পথই অনুপযুক্ত বলে মনে হলো তাদের। মূল সমস্যা হলো প্রমাণ কি। গাইড যে ছাত্রীর কাজ নিজের বলে চালিয়েছেন সেটা প্রমাণ হবে কিভাবে? শেষে ওই অধ্যাপক একটি সাজেশন দিলেন। তিনি গাইডের কাছে গিয়ে বলবেন যে তিনি এক ছাত্রের রিসার্চ থেকে কিছুটা নিজের নামে চালাতে চান। যেহেতু ওই গাইড হিসাবে ওই ছাত্রকে সাহায্য করেছেন তিনি, অতএব পেপারের সব তথ্য এবং তথ্যই তার অধীনে হয়েছে, তারই নির্দেশিত পথে। ওই গাইড এই বিষয়ে হ্যাঁ করতে পারেন, যেহেতু তিনিও এমন কাজ কয়েকবার করেছেন। তিনি রাধিকার নামও এই প্রসঙ্গে বলতে পারেন, কিন্তু পুরো আলোচনাই ওই অধ্যাপক লুকোনো ক্যামেরা দিয়ে তুলে নেবেন। এই অভি এই অভিযান যদি সফল হয় তাহলে তাদের কাজ সহজ হয়ে যাবে।
লক্ষ্য রাখতে হবে যে আলোচনা করতে করতে ওই গাইডের বিশ্বাসভাজন হয়ে উঠে কায়দা করে তাকে দিয়ে এই কথা বলিয়ে নিতে হবে। খুবই ঝুঁকিপূর্ণ কাজ, কিন্তু করতে হবে সত্যকে প্রমাণ করার জন্য। এটাই করা হলো। ওই অধ্যাপক সহজেই সেই গাইডকে দিয়ে বলিয়ে নিতে পারলেন, তিনি কোনো রকম সন্দেহই করতে পারেননি। ভিডিও টেপ নিয়ে অভিযোগ জানানো হবে এই কথা পরে ওই গাইডকে বলা হলে তিনি ভয় পেয়ে গেলেন। একটা বোঝাপড়ায় আসতে চাইলেন। রাধিকা তাকে শাস্তি দিতে চাইল পুলিশ বা বিশ্ববিদ্যালয়ের কাছে অভিযোগ করে, কিন্তু ওই ভদ্রলোক তাকে বোঝালেন যে এটা করলে গাইডের চাকরিতে অসুবিধে হবে, কারণ এতে তার শাস্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বরং তাকে একটা চান্স দেওয়া হোক। গাইড ক্ষমা চাইলেন তাদের কাছে। ক্ষমা চাওয়ার পুরো ব্যাপারটাই ভিডিও করে রাখা হলো, যাতে ভবিষ্যতে তিনি প্রত্যাঘাত করতে না পারেন। প্রায় অসম্ভব একটা বিষয়কে রাধিকা কিভাবে সম্ভব করেছিল? প্রথমত, সে বিভিন্ন বিকল্পের সন্ধান করেছিল। দ্বিতীয়ত, সমাধানের পথে কার কার সাহায্য পাওয়া যায় তার খোঁজ করেছিল। তৃতীয়ত, সমাধান করতে হলে মূল পয়েন্ট কি হবে, সমস্যার পথে সবচেয়ে বড় বাধা কি হতে পারে এবং কোন দিকে বিশেষ দৃষ্টি দিতে হবে, এগুলো স্পষ্টভাবে বুঝতে পেরেছিল। চতুর্থত, একটি বাস্তব রণকৌশল যা প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে সমস্যার সমাধান করবে সেটা গড়ে তুলেছিল। সবচেয়ে বড় কথা, সে নিজেই পদক্ষেপ নিয়েছিল। সমস্যা নিয়ে কান্নাকাটি, অভিযোগ করা ইত্যাদি নয়, সমস্যা নিয়ে সে বেশি চিন্তা করেছিল। আমরা আজকে পড়লাম ঊনসত্তর পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকে আরম্ভ করব। পরের দিন আমরা তেরো নম্বর অধ্যায় থেকেই পড়া শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।